मगर फिर मत करियो जो किया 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 ओ किया सुन लिया।
বলিউডে দেশের দূর দূরান্ত থেকে অনেক মুখ এসে তাদের অভিনয় দক্ষতার মাধ্যমে খ্যাতি পেয়েছে। তেমনি বাংলা থেকে যারা বলিউডে গিয়ে খ্যাতি অর্জন করেছেন, তাদের মধ্যে মৌসুমীর নাম প্রথম সারিতে। মৌসুমী জন্মগ্রহণ করেন 1955 সালের 26শে এপ্রিল কলকাতায়। তার বাবা প্রান্তোষ চট্টোপাধ্যায় ছিলেন একজন সেনাবাহিনীর কর্মকর্তা আর দাদা একজন বিচারক। তিনি বিয়ে করেন হেমন্ত মুখোপাধ্যায়ের পুত্র জয়ন্ত মুখোপাধ্যায়কে। তাদের দুটি কন্যা সন্তান পায়েল ও মেঘা। সিনেমা জগতের খ্যাতি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে, ফ্যামিলি নিয়ে তার জীবন কাটছিল ভালোই। এরই মাঝে তার জীবনে বেজে ওঠে বিষাদের সুর। বড় মেয়ের মৃত্যুর পর অনেকটাই ভেঙে পড়েন মৌসুমী। আজকে শোনাব 12 বছরের চঞ্চল মেয়েটির যাত্রা শুরু থেকে বলিউড পর্যন্ত খুঁটিনাটি নিয়ে। আপনাদেরকে স্বাগত গল্পে গল্পে সেলিব্রিটি চ্যানেলে। একদিন তরুণ মজুমদার তার বাড়ির বেলকনিতে পায়চারি করছিলেন। হঠাৎ নজরে পড়ে পাশের স্কুলের বারান্দায় 11-12 বছরের একটি মেয়েকে ঘিরে রেখেছে তার বান্ধবীরা। আর মেয়েটি অনর্গল কথা বলেই চলেছে, কাউকে একটি কথা বলার সুযোগ দিচ্ছে না। তরুণ মজুমদার তার বই বালিকা বধূর জন্য খুঁজছিলেন একটি নতুন মুখ। মৌসুমীর এক ঝলকে তরুণ মজুমদার ঠিক করে নেন বালিকা বধূর চরিত্র তাকে দিয়েই করাবেন। এক বেয়ারা কে দিয়ে ডেকে মৌসুমীকে জিজ্ঞাসা করেন, তুমি কি সিনেমাতে অভিনয় করবে? চঞ্চলমতী মেয়েটি এক ঝলকে কোন কিছু না ভেবে জিজ্ঞাসা করে বলে, কার বিপরীতে? তরুণ বাবু বলে, তুমি কার বিপরীতে অভিনয় করতে চাও? মৌসুমীর উত্তর আসে, উত্তম কুমারের বিপরীতে হলে করব, না হলে নয়। তোমার মা বাবার ঠিকানাটা দাও, তাদের সাথে কথা বলে দেখতে হবে। মৌসুমীর বাবার সাথে তরুণবাবু কথা বলতে গেলে এক কথায় না করে দেন মৌসুমীর বাবা। পরে সন্ধ্যা রায়ের আদেশে 1967 সালে তরুণ বাবুর বালিকা বধূ সিনেমাতে অভিনয় করার সুযোগ করে দেন। এই ছবি দিয়েই মৌসুমী চ্যাটার্জির বাংলা সিনেমাতে অভিষেক ঘটে। তখন তার বয়স ছিল মাত্র 12। বালিকা বধূর সেটেই হেমন্ত মুখোপাধ্যায় দেখেন মৌসুমীকে এবং পরবর্তীতে নিজের ছেলের বউ করে আনেন মাত্র 1-6 বছর বয়সে। খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যাওয়ায় মৌসুমী মাত্র মাধ্যমিক পর্যন্তই পড়তে পেরেছিল। বিয়ের পরে তারা চলে যান মুম্বাইয়ে। শ্বশুরবাড়ির তরফে অভিনয় করার কোন আপত্তি না থাকায় 1972 সালে অভিষেক ঘটে হিন্দি সিনেমায় তার অনুরাগ ছবির মাধ্যমে, যে ছবির পরিচালক ছিলেন শক্তি সামন্ত, যার ব্লকবাস্টার হিট সিনেমা।
এই সিনেমায় তিনি অন্ধ নারী যে প্রেমে পড়ে। এই সিনেমার সেরা অভিনয়ের জন্য তিনি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডটি পেয়েছিলেন। এই সিনেমাটি ফিল্মফেয়ার সেরা চলচ্চিত্রের খেতাব লাভ করে। এরপরে বিনোদ মেহরা ও শশী কাপুরের সাথে নেয়না উসপার অনেক হিট সিনেমায় অভিনয় করেন। এরপর 1981 সাল পর্যন্ত তিনি হিন্দি সিনেমায় অভিনয় করেন। 1974 সালে স্ট্যাগলিং অ্যাক্টর অমিতাভ বচ্চনের সাথে বেনাম সিনেমা করেন।
अरे यार, ऐसी भी क्या कंजूसी।
सुबह फोन पर इतना डांट कर बात करने की क्या जरूरत थी?
ओफो, तुमने पार्टी पे जाने से इनकार कर दिया था ना, इसलिए नाराज हो गया। अब तो हंसना।
এরপর রাজেশ খান্নার বিপরীতে রহস্যজনক সিনেমা হামশাকাল এ অভিনয় করেন।
आजा गोरी सुन ले बात सजन की। हम तुम गुम सुम रात मिलन की, आजा गोरी सुन ले बात सजन।
কিন্তু এই সিনেমা সাফল্য লাভ করতে পারেনি। ওই বছরই 1974 সালে মনোজ কুমারের রুটি কাপড়া অর মাকান এক ধর্ষিত নারীর চরিত্রে অভিনয় করেন তিনি। এখনও তার এই ধর্ষণের ছবিটি চলচ্চিত্রে এখনও বিব্রতকর দৃশ্য হিসেবে বিব্রত হয়। তার অভিনয় সেরা পুরস্কার ফিল্মফেয়ার অর্জন করেন। 1974 সালের তার আরেকটি হিট চলচ্চিত্র ছিল বিনোদ মেহরার সাথে মিউজিক্যাল রোমান্টিক চলচ্চিত্র উসপার। তারপর একসাথে কাজ করে মোট 14টি সিনেমায় কাজ করেছেন তারা দুজন। উত্তম কুমারের সাথে তার অভিনীত চলচ্চিত্র হল ওগো বধূ সুন্দরী, মুক্তি পায় 1981 সালে,
तुमने पिया दिया सब कुछ मुझको अपनी प्रीत देके।
যেটি ছিল উত্তম কুমারের শেষ সিনেমা।
বিড়ি কাটছে বাবু, এইসব কাছে আয় না, একটু বিড়ি ঢেলে দিই।
বিনোদ মেহরা ছাড়াও শশী কাপুর, রাজেশ খান্না, বিনোদ মেহরা এবং সঞ্জীব কাপুরের সাথেও তিনি বেশ কিছু সিনেমার অভিনয় করেন। বাংলাতেও তিনি মাঝে মাঝে বেশ কিছু চলচ্চিত্র অভিনয় করেছেন। 2010 সালে অভিনয় করেছেন the Japanese wife. 2013 সালে করেন গয়নার বাক্স ইত্যাদি ইত্যাদি। একদিকে যেমন অভিনয় জগতের সাফল্য মৌসুমীকে আলিঙ্গন করেছিল, অন্যদিকে মনের কোণে ছিল দুশ্চিন্তার বীজ। মৌসুমীর বড় মেয়ে ছোটবেলা থেকেই ডায়াবেটিস 1 দ্বারা আক্রান্ত ছিল।
সযত্নে লালনে ছোটবেলা থেকে মানুষ করে স্বামীর ঘরে পাঠিয়েছিলেন তিনি, কিন্তু অসুস্থ তাই অন্তরায় হয় সংসার জীবনে। শ্বশুরবাড়ি থেকে জোটে শুধু অবহেলা, ফলে আশ্রয় জোটেনি স্বামীর ঘরে, আশ্রয় হয় মা বাবার কাছে। খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে শারীরিক অবস্থার অবনতি হয়। অবশেষে 2019 সালে মৌসুমীর বড় কন্যা ইহলোকের মায়া ত্যাগ করে পরলোকে চলে যায়। ভেঙে পড়ে মৌসুমী। বর্তমানে স্বামী এবং ছোট মেয়েকে নিয়ে এক বুক হতাশা নিয়ে বেঁচে আছেন মৌসুমী। মায়ের চোখের সামনে সন্তান চলে যাওয়া যেমন দুর্ভাগ্যজনক, পৃথিবীর কারো চোখের সামনে যেন না আসে। গল্পে গল্পে সেলিব্রিটি চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের জন্য বানাতে পারি।